আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বরাবরের ন্যায় আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের অধীর আগ্রহের পর রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিটের মেধা তালিকা প্রকাশ করেছে। তোমরা যারা প্রথম মেধা তালিকায় চান্স পাওনি, তোমাদের দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করা হবে, কবে নাগাদ তোমাদের ভর্তি শুরু হবে, কবে তোমাদের ভাইবা হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলো ভিডিওটি শুরু করা যাক। সম্প্রতি বিষয়ভিত্তিক চূড়ান্ত ফল প্রকাশ ও ভর্তি সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। চলো বিস্তারিত অংশে কি বলেছে দেখে নেওয়া যাক। ইউনিট এ অর্থাৎ কলা, আইন, সামাজিক বিজ্ঞান ও চারুকলা অনুষদ এবং শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট এর 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের এবং পোষ্য কোটায় প্রার্থীদের বিষয় পছন্দক্রম এবং মেধা স্কোরের ভিত্তিতে তাদের রোল নম্বরের সাথে উল্লেখিত বিভাগে ভর্তির জন্য চূড়ান্তভাবে মনোনয়ন দেওয়া হলো। আগামী 12 মে 2024 থেকে 14 মে 2024 তারিখ সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকবে। এর মধ্যে নির্বাচিত প্রার্থীদের এই ইউনিটের চিফ কোঅর্ডিনেটর অফিসে অর্থাৎ সামাজিক বিজ্ঞান অনুষদ ডিনস কমপ্লেক্স উপস্থিত হয়ে সাক্ষাৎকার সহ ভর্তি পরীক্ষা শুরু করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে না পারলে এই ইউনিটে তাদের ভর্তি মনোনয়ন চূড়ান্তভাবে বাতিল বলে গণ্য হবে। সো এখানে তারা বলেছে আগামী 12 মে থেকে 14 মে এর মধ্যে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গিয়ে তোমাদের সকল কাগজপাতি সহ এবং তোমাদের নির্ধারিত ফি দিয়ে তোমাদের ভর্তি হতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি না হলে তোমাদের ভর্তি বাতিল হবে। চলো তারপর কি বলেছে দেখে নেওয়া যাক। উল্লেখ্য যে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের মেধা স্কোর ও বিভাগ পছন্দের ক্রমানুসারে স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তন করা হবে। স্বয়ংক্রিয়ভাবে বিভাগ পরিবর্তনের তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অর্থাৎ www.ruac.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি হওয়ার পর কোনো ছাত্রছাত্রী বিভাগ পরিবর্তন করতে পারবে না বা চাইলে তাকে অনলাইনে ভর্তি ওয়েবপেজে লগ ইন করে স্বয়ংক্রিয় বিভাগ পরিবর্তন বন্ধ করতে হবে। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 12 তারিখ থেকে 14 তারিখের মধ্যে ভর্তি হবে, তোমাদের মাইগ্রেশন অটো অন হয়ে থাকবে এবং তোমরা যদি তোমাদের মাইগ্রেশন অফ করতে চাও সেই ক্ষেত্রে ভর্তি ওয়েবসাইটে লগ ইন করে সেটি বন্ধ করতে হবে। আসন ফাঁকা সাপেক্ষে প্রস্তুতকৃত তালিকা থেকে মেধানুসারে পর্যায়ক্রমে ভর্তির জন্য প্রার্থী নির্বাচন করা হবে এবং নির্বাচিত প্রার্থীদের তালিকা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অর্থাৎ www.ru.ac.bd ওয়েবসাইটে আগামী 16 মে 2024 তারিখে প্রকাশ করা হবে। এখানে তারা বলতে চেয়েছে যে তোমাদের যাদের মাইগ্রেশন অন থাকবে, তোমাদের মাইগ্রেশনের রেজাল্ট সহ দ্বিতীয় মেধা তালিকা আগামী 16 মে প্রকাশ করা হবে।
সো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো তোমাদের মাইগ্রেশন কিভাবে অন রাখতে হবে বা বন্ধ করতে হবে, তোমাদের ভর্তি কবে থেকে শুরু হবে এবং তোমরা কবে নাগাদ তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।